পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। জগতে মানুষ যত কিছু দুঃখ পায়, তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে। ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত, খুব তফাত থাকো। কামিনী থেকে কাম বাঁধলে ইনি মা হয়ে পড়েন। বিষ অমৃত হয়ে গেলে আর মাই কামিনী নয় কো। মা শেষে ঘি দিয়ে ভাবলে সর্বনাশ। সাবধান, মাকে মাগি ভেবে মরো না। প্রত্যেকে মাই জগৎজননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুঁতে নেই। যত দূরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখ দর্শন না করা আরও ভালো। আমার কামক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনই তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কামক্রোধাদির গন্ধ নেই, মন যাতে ওইসব ভুলে যায়। মনে কামক্রোধাদির ভাবনা এলে কি করে তারা প্রকাশ পাবে? উপায়: উচ্চতর উদারভাবে নিমজ্জিত থাকা। সৃষ্টিতত্ত্ব, গণিত বিদ্যা, রাসায়নিক শাস্ত্র ইত্যাদি আলোচনায় কামরিপু দমন হয়। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনাই ওতে আসক্তি এনে দিতে পারে। ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।